হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্মার্ট কুকিং হাউস থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি খিচুড়ির রেসিপি শেয়ার করব। রেসিপিটা একটু ভিন্ন স্টাইলে শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি দুই কাপ চাল নিয়েছি। এখানে আমি চিকন চাল ব্যবহার করেছি। আর নিচ্ছি এক কাপ মুসুর ডাল। এখন চাল ও ডাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব।
যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে রাখবে।
এরপর দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। চাল ভিজিয়ে রেখে পেঁয়াজ, রসুন, মরিচ কেটে নেব।
বন্ধুরা, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, আর ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক ও কমেন্টস করে দিবে। তোমরা আমার কাছ থেকে আরও কী ধরনের রেসিপি পেতে চাও অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে।
পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার কিছু পরিমাণে ধনিয়ার পাতা কেটে নেব। সামান্য আদাও কেটে নিয়েছি। সবগুলো উপকরণ কাটা হয়ে গিয়েছে। এবার চলে যাব ভিজিয়ে রাখা চালের কাছে। এবার চালের পানি ফেলে দিয়ে দুই মিনিটের জন্য ঝর্ণা দিয়ে রেখে দিব। চাল ডাল ঝর্ণা হতে থাক, ততক্ষণে কিছু জিরা ও আদা বেটে নেব।
তোমাদের সাপোর্টের কারণে আমার চ্যানেলটি একটু একটু করে গ্রো হচ্ছে। চ্যানেলটি গ্রো হওয়ার জন্য তোমাদের আরও সাপোর্ট চাই।
আদা ও জিরা আমি একত্রে বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার চাল ও ডাল একটি ডিশ পাতিলে নিয়ে নেব। এরপর চালের মধ্যে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুন দিয়ে দিব।
এরপর আদা ও জিরা বাটা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিব, দিব ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিব কয়েকটি তেজপাতা ও দারচিনি এলাচ। এরপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এবার খিচুড়ি চাল ডাল হাত দিয়ে সবগুলো মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। এইভাবে খিচুড়ি রান্না করলে অনেক মজা লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা অন করে দিব। চুলা অন করে চুলার টেম্পারেচার হাই হিটে রেখে বলক ওঠা পর্যন্ত রান্না করে নিব। যখন বলক উঠবে তখন ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিব। নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপর খিচুড়িটি চুলা থেকে নামিয়ে নিব। চুলা বন্ধ করে খিচুড়ি নামিয়ে নিচ্ছি। চুলাতে আরেকটি প্যান বসিয়ে দিয়ে তার ভিতরে কিছু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন কিছু পরিমাণে শুকনো মরিচ দিব। এরপর আবার নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য জিরা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। এবার খিচুড়ির পাতিল চুলাতে আবার বসিয়ে দিব। এরপর ভেজে রাখা পেঁয়াজ রসুন খিচুড়ির মধ্যে দিয়ে খিচুড়ি নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে খিচুড়ি আবার ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের জন্য রান্না করে নিব।
এখন চুলার টেম্পারেচার লো হিটে রাখবো। এবার কেটে রাখা ধনিয়ার পাতা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়া হলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আরও দুই মিনিট জাল দিয়ে নিব। এবার ঢাকনা খুলে খিচুড়িটি আবার নাড়াচাড়া করে নিব। খিচুড়ি নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নিব। রান্না করে নিয়ে খিচুড়িটি নামিয়ে নিব। এইভাবে খিচুড়ি রান্না করলে খেতে অনেক মজা লাগে। যদি একটু ভিন্ন স্টাইল তবুও খেতে অনেক মজা লাগে। খিচুড়িটি নামিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। খিচুড়িটি খেতে অনেক মজা হয়েছিল, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। আর রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।